2025 এবং 26 ব্যাচের মেডিকেল ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তোমরা এই বছর একই সাথে এমবিবিএস এবং বিডিএস দুইটা ভর্তি পরীক্ষা একই প্রশ্নে দিতে পারবে। তোমাদের পরীক্ষার যে ফর্ম ফিল আপ শুরু করতে পারবে অনলাইনে 11ই নভেম্বর থেকে, অর্থাৎ আগামীকাল থেকে তুমি ফর্ম ফিল আপ করতে পারছো এবং 21 নভেম্বর পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। 22 নভেম্বর পর্যন্ত তুমি তোমার ফি জমা দিতে পারবে। তাহলে তোমাকে অবশ্যই শুরুর দিকে ফিল আপ করে ফেলা ভালো। এরপরে তুমি আবার প্রবেশপত্র তুলতে পারবে হচ্ছে 7 ডিসেম্বর থেকে 9 ডিসেম্বরের ভিতরে এবং 12ই ডিসেম্বর তোমার পরীক্ষা। তাহলে আমরা একটু দেখে নিই আসলে এই বছর তোমাদের কোনো চেঞ্জ আসলো কিনা বা আমাদের কিভাবে ফর্মগুলো ফিল আপ করতে হবে। আমাদের এখানে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে সেটা থেকে আমি তোমাদের সবকিছু একটু বুঝিয়ে দেওয়ার ট্রাই করছি। আচ্ছা, প্রথম দিকে তোমাদের দেখার মতো তেমন কিছু নাই, তবে একটা জিনিস খেয়াল করো, এই বছর কিন্তু বায়োলজিতে 3.5 যারা পেয়েছো, অর্থাৎ এ মাইনাস যারা পেয়েছো তারা পরীক্ষা দিতে পারছো। গত বছর এ মাইনাস কাউন্ট করেনি, এই বছর এ মাইনাস প্রাপ্ত যারা তারা কিন্তু পরীক্ষা দিতে পারবা। এরপরে এখানে দেখতে পাচ্ছ মান বন্টন একটু চেঞ্জ আসছে। পরীক্ষা 100 নম্বরেরই হবে, কিন্তু জীববিজ্ঞান থেকে 30, রসায়ন থেকে 25 এবং পদার্থবিজ্ঞানে 15, ইংরেজিতে 15। আরেকটা ব্যাপার দেওয়া আছে এখানে, সাধারণ জ্ঞান, প্রবণতা ও মানবিক গুণাবলী থেকে 15। That means মানবিক গুণাবলী আর প্রবণতা থেকে কত সেটা আমরা জানি না, সাধারণ জ্ঞান থেকেও কত সেটা আমরা জানি না, তবে একটা আন্দাজ করা যাচ্ছে যেহেতু বায়োলজি ফিজিক্সে 5 কমিয়ে এখানে 5 বাড়ানো হয়েছে, তাহলে 5টা কোশ্চেন আসতে পারে, আবার 4টা 3টাও আসতে পারে, জিকের কোশ্চেন বেশিও আসতে পারে। তাহলে আমাদের কিন্তু জেনারেল নলেজ সাইডটার গুরুত্ব বেড়ে গেল এবং প্রতিটা প্রশ্নে ভুল উত্তরের জন্য 0.25 কাটা যাবে। 1 ঘন্টা 15 মিনিট থাকবে পরীক্ষা। 1 ঘন্টা 15 মিনিট বলে যে অনেক কঠিন কোশ্চেন আসবে বা কোশ্চেন প্যাটার্ন অনেক চেঞ্জ হবে তা না, কোশ্চেন একটু অনুধাবনমূলক কিছু কোশ্চেন অ্যাড হতে পারে বা ম্যাথমেটিক্যাল কিছু অ্যাড হতে পারে, সেটা আহামরি কিছু না, প্রশ্নের প্যাটার্ন সব কিছু আগের মতোই আছে। এবং পরীক্ষায় 5 নম্বর 40, অর্থাৎ 40 না পেলে তুমি বাংলাদেশের কোনো মেডিকেল কলেজে এমবিবিএস বা বিডিএস এ পড়তে পারবে না। তোমাকে অবশ্যই 40 মার্ক তুলতে হবে পরীক্ষায়। এবং এখানে আমাদের জিপিএ বা এইচএসসিটা হচ্ছে 8 দিয়ে গুণ আর এইচএসসিটা হচ্ছে 12 দিয়ে গুণ। তোমরা এইচএসসি আর এইচএসসি পাশে লিখে 8 দিয়ে 12 দিয়ে গুণ করলে আশা করি মার্কটা তোমরা নিজেরাই বের করে ফেলতে পারবে। এরপর এখানে কিছু কথা বলা আছে যেটা আমি শুরুতেই বললাম, অনলাইনের আবেদন শুরু হবে 11 তারিখ মঙ্গলবার সকাল 10টা থেকে, অর্থাৎ আগামীকাল সকাল 10টা থেকে তোমার অনলাইন আবেদন শুরু এবং শেষ হচ্ছে 21 তারিখ এবং শুক্রবার রাত 11টা 59 মিনিটে। এর ভিতরে তোমাকে যেমনে পারো আবেদন করতেই হবে, এরপরে কিন্তু আবেদন করার সুযোগ থাকছে না। এরপর অনলাইন ফি জমা দেওয়ার তারিখ হচ্ছে 22 তারিখ, অর্থাৎ তুমি আবেদন করে রাখলে অনেকের কাছে টাকা থাকে না, সে একদিন পরে টাকা দিলেও হবে।
কিন্তু 22 তারিখের পরে, 22 তারিখ 11টা 59 মিনিটের পরে, শনিবারের পরে তুমি কিন্তু আর টাকাও জমা দিতে পারবা না। তাই তুমি আগে থেকেই টাকা একসাথে জমা দিয়ে ফেলাই আমার কাছে মনে হয় বেটার। এরপরে প্রবেশপত্র তুলতে পারবে, রঙিন প্রিন্ট করতে হবে, কিন্তু প্রবেশপত্র তুলতে পারবে 7 তারিখ, অর্থাৎ 7 ডিসেম্বর থেকে 9 ডিসেম্বরের ভিতরে। এরপরে তোমার 12 তারিখ থেকে কিন্তু পরীক্ষা শুরু। তাহলে এগুলো একটু ভালো করে খেয়াল রাখবা সব কিছু, এই তারিখগুলো যাতে মিস না হয়। এখানে যে যে তারিখগুলো উল্লেখ করা আছে তারিখটা অবশ্যই খেয়াল রেখো এবং টেলিটক নাম্বারের মাধ্যমে তোমার ফর্ম ফিল আপ করতে হবে। এখানে ও লেভেল এ লেভেল নিয়ে কথাবার্তা বলা আছে। আমাদের যেহেতু ও লেভেল এ লেভেলের তেমন স্টুডেন্ট নাই, তাই আমরা এটা স্কিপ করে যাচ্ছি আপাতত। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো মেডিকেলের সিট কয়টা, 37টা মেডিকেলে 5100 সিট, অর্থাৎ 5100 সিট। আগের চেয়ে এই সিট সংখ্যা কিছু কমে গিয়েছে, তাই না? 280টার মতো সিট আমরা কম দেখতে পাচ্ছি এমবিবিএস এ। এরপরে বিডিএস এর সিট 545টাই আছে, আগের মতোই 545টা সিটে তুমি বিডিএস ভর্তি পরীক্ষার same seat. That means total seat সংখ্যা কত হইলো? টোটাল সিট সংখ্যা হইলো 5645টা, অর্থাৎ প্রায় 5,500-এর উপরে স্টুডেন্ট চান্স পাবে এমবিবিএস অথবা বিডিএস এ। ওকে, এখানে অনেকগুলো সিরিয়াল তোমরা দেখতে পাচ্ছ না, মানে এই সিরিয়ালটা কিন্তু এখানে যেভাবে কোড আকারে দেওয়া আছে এই সিরিয়াল কিন্তু তোমরা চুজ করবা না। তোমরা অবশ্যই প্রথমে ঢাকা মেডিকেল কলেজ, প্রথমে ঢাকা মেডিকেল কলেজ, এরপরে দিবা স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, এরপরে তোমরা দিবা হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, এরপরে আসো ময়মনসিংহ মেডিকেল কলেজ আছে, দেন হচ্ছে আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজের পরে তোমার রাজশাহী মেডিকেল কলেজ, তারপরে এইভাবে সিরিয়ালগুলো আমাদের পোস্ট করা আছে এবং আমরা সিরিয়ালগুলো আমি তোমাদের একবার একটু যদি বলে দেই, আমাদের প্রথমে দিতে হবে হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ। প্রথমে যেটা দিবা তুমি চয়েস লিস্টে সেটা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ। প্রথমে আমরা 1 নম্বরে দিব ঢাকা মেডিকেল কলেজ, 2 নম্বরে এখানে কিন্তু চট্টগ্রাম দেওয়া আছে, তুমি কিন্তু চট্টগ্রাম দিবা না, তুমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ দিবা। এরপরে আমাদের হচ্ছে রাজশাহী দেওয়া আছে এখানে 3 নম্বরে, কিন্তু 3 নম্বরে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ দিবা। 4 নম্বরে তুমি মুগদা মেডিকেল কলেজ দিতে পারো। অনেকে আছো ঢাকা থাকতে চাও, যারা হোমসিক, যাদের হোম টাউন ঢাকা বা ঢাকার আশেপাশে, তারা ময়মনসিংহ যেতে চাও না, তারা কিন্তু মুগদা দিতে পারো 4 নম্বরে। এছাড়া মুগদা দেওয়ার আমি কোনো প্রয়োজন বোধ করছি না, কারণ যারা ঢাকার বাইরে সবসময় থাকছো, তোমাদের বাড়ি ময়মনসিংহ, তুমি কেন মুগদাতে 4 নম্বর দিবা? অথবা তোমার বাড়ি ময়মনসিংহের আশেপাশে, অথবা তুমি রাজশাহী বা অনেক দূরে থেকে আসো, সে ঢাকা আসা যেই কথা তার ময়মনসিংহ যাওয়া একই কথা, তাই না? অর্থাৎ যারা ঢাকার স্থানীয় তারা যদি ঢাকাতে থাকতে চাও তাহলে তোমরা 4 নম্বরে মুগদা দিতে পারো। এছাড়া মুগদা দেওয়ার কোনো প্রয়োজন বোধ করছি না আমরা 4 নম্বরে, ঠিক আছে? এটা বুঝতে পারছো আশা করি। অনেকেই দ্বন্দ্ব লাগাই দিবা একটু পরে যে ময়মনসিংহ দেবো নাকি মুগদা দিব, সেটা ক্লিয়ার করে দিলাম। যারা অ্যাটলিস্ট ঢাকাতে থাকতে চাও, ঢাকার স্থানীয়, তারাই মুগদা দিবা। এছাড়া মুগদা 4 নম্বরে না দিয়ে ময়মনসিংহ 4 নম্বরে দেওয়া বেটার, কারণ ময়মনসিংহ মেডিকেল কলেজ অনেক পুরাতন মেডিকেল কলেজ এবং অনেক বেশি উন্নত, মুগদার চাইতেও বেশি উন্নত। তাহলে এরপরে আমরা সিরিয়ালি মেডিকেল কলেজগুলো দিয়ে যাব এবং সেটা একটা পোস্ট আমি তোমাদের দিয়ে দিয়েছি। 6 নম্বরে চিটাগং মেডিকেল কলেজ, 7 নম্বরে রাজশাহী, 8 নম্বরে সিলেট, 9 নম্বরে শেরেবাংলা, 10 নম্বরে রংপুর। এগুলো অ্যাটলিস্ট তুমি সিরিয়াল চেঞ্জ না করাই বেটার, যেহেতু এগুলো বিভাগীয় মেডিকেল কলেজ, এগুলাকে সিরিয়ালে আগে রাখাই বেটার।
এরপরে তুমি চাইলে তোমার বাড়ি যদি রংপুর হয়, তুমি বরিশালের আগে রংপুর দিতে পারো। যেমন আমাদের স্টুডেন্ট ছিল নিবেদিতা, ও চান্স পেয়েছিল বরিশালে, কিন্তু ওর বাড়ি হচ্ছে রংপুর। রংপুর নিজে থাকা সত্ত্বেও সে রংপুরে চলে আসছিল পরে মাইগ্রেশন করে। সে মাইগ্রেশন তার লাগতো না যদি চয়েস লিস্টে সে রংপুরটাকে আগে দিয়ে দিত। এরকম তোমরা তো জানো না আসলে কোথায় চান্স পাবা না পাবা, কি হবে তোমাদের। তাই তোমরা এখন সিরিয়াল এমন করে দিতে পারো অথবা নিজের বিভাগটাকে একটু আগায় দিতে পারো, এই আর তেমন বেশি কিছু না। ওকে, আর বাকি অনেকগুলো মেডিকেল কলেজ 37টা, পড়তে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমরা পোস্ট করে দিয়েছি অলরেডি কোন কোন মেডিকেল কলেজ কোথায় কোথায় তুমি দিবা তোমার সিরিয়াল অনুযায়ী। তবে নিজের জেলার মেডিকেল কলেজগুলোকে একটু প্রায়োরিটি দিয়ে আগে রাখতে পারো। যেহেতু ধরো নীলফামারীতে চান্স পাওয়া যে কথা, তোমার নেত্রকোনা চান্স পাওয়া একই কথা, সেম কথা। এখন তুমি নীলফামারীকে আগে দিয়ে দিলা, নেত্রকোনাকে পরে দিয়ে দিলা, ব্যাপারটা বুঝছো তো? এগুলো কমন সেন্স, এগুলো বলে দিতে হলে তো হবে না, এগুলো তোমার নিজের বুদ্ধি খাটাই করতে হবে। যে আমার তো নীলফামারী আর নেত্রকোনা সেম টাইপের মেডিকেল দেখাচ্ছে, তাহলে আমি আমার নেত্রকোনা বাড়ি, নিজের বাড়ি, তাহলে নিজের বাড়ি মেডিকেল কলেজে দিব আগে, অর্থাৎ বাড়ি থেকে পড়তে পারবা। তারপরে এদিকে মনে চাঁদপুর মেডিকেল যেগুলো দেখতে পাচ্ছ অনেক এই 18-20-এর মধ্যে হয়েছে, সেই সকল মেডিকেল কলেজগুলো তোমার এলাকা ভিত্তিক তুমি আগায় দিতে পারো। এটাই ব্যাপার। এবার আসো ডেন্টাল কলেজের সিরিয়াল। ডেন্টাল কলেজ এখানে ঢাকা ডেন্টাল কলেজ 1 নম্বরে দিয়েছে, 2 নম্বরে রাজশাহী দিয়েছে। তবে তুমি চাইলে 2 নম্বরে তুমি সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ দিতে পারো, ঢাকার মেডিকেল কলেজ যেহেতু, অথবা রাজশাহী 2 নম্বরে, 3 নম্বরে চট্টগ্রাম, 4, তারপরে তুমি সোহরাওয়ার্দীকে 4 নম্বরে দিতে পারো। এরপরে আস্তে করে ঘুরে দিতে পারো, 5 নম্বরে সলিমুল্লাহ দিতে পারো। এখানে যেহেতু 9 নম্বরে সলিমুল্লাহ দিছে, তুমি 5 নম্বরে সলিমুল্লাহ দিতে পারো, তোমার চুজ মতো দিতে পারো। তবে প্রথম দিকে Dhaka dental college, Suhrawardy dental college, এই দুটো ডেন্টাল কলেজকে প্রথম দ্বিতীয়ত রাখা আমার পক্ষ থেকে তোমাকে সাজেশন। এরপরে তুমি চাইলে অন্যগুলো দিতে পারো। তবে রাজশাহী, চট্টগ্রাম এগুলো অনেক আগের মেডিকেল কলেজ, এগুলা তুমি একটু উপরের দিকেই রাখো। তাহলে এবার আসো আমরা এই যে কলেজগুলো দেখলাম কিভাবে সিরিয়াল দিব সেটাও একটা পোস্ট আমরা করেছি, করে দিব অলরেডি আবারও। এরপর তোমরা ফিটা কিভাবে দিবা, ফি দিবা তো অবশ্যই টেলিটক নাম্বারের মাধ্যমে 1000 টাকা জমা দিতে হবে। এইটা দোকান থেকে করলেই ভালো। 300 বাই 300 পিক্সেলের ছবিটা দিতে হবে, যাতে 100 কেবির বেশি না হয়, নাহলে তোমার ছবিটা কিন্তু সেখানে নিবে না। একটা রঙিন ছবি দিতে হবে, সাদা কালো ছবি দেওয়া যাবে না। এরপরে তোমার এটা দুইটা ছবি লাগবে, একটা হচ্ছে তোমার রুটিন ইয়ার ভিতরে থাকবে, তোমার যে ফর্মটা আছে সেই ফর্মের ভিতরে থাকবে, আরেকটা থাকবে তোমার স্বাক্ষর করার জন্য। তুমি যে পরীক্ষার হলে স্বাক্ষর দিবা, তোমার প্রবেশপত্রে একটা ছবি থাকে দেখো, তার নিচে তোমার স্বাক্ষরটা দিতে হয়, তার জন্য একটা ছবি দিতে হবে। সেই ছবিটা হচ্ছে 300 × 80 পিক্সেলের হতে হবে। তাহলে দুইটা ছবি কিন্তু দুই মাপের, এটা একটু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু সেট হবে না, তোমার অনলাইন ফর্মটাই ফিল আপ হবে না তাহলে। ওকে, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি তোমাদের এখানে অনলাইনে আবেদন করার সময় লগ ইন করতে হবে। এই যে এখানে একটা লগ ইন করার সিস্টেম দেওয়া আছে, এটা দেখে লগ ইন করবা। তবে তোমার যে ঠিকানাগুলো একটু ঠিকঠাক মতো দিও, পার্মানেন্ট অ্যাড্রেস যেটা তোমার হোম টাউন দিও। আগে যদি জেলা কোটা ছিল, এখন সেগুলো দেখতে পাচ্ছি না, এগুলো নিয়ে তেমন প্যারা খাওয়ার দরকার নাই। তুমি তোমার স্থায়ী ঠিকানা, পার্মানেন্ট ঠিকানা সেমটাই দিতে পারো, সমস্যা নেই। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আবেদন করার ক্ষেত্রে অ্যাপ্লিকেশনের টাইপ তিন রকমের। তোমার বিসিএস পরীক্ষা যেমন হয় ওই রকম টাইপের। অনেকে বিসিএস পরীক্ষায় কি করে, বোথ ক্যাডার দেয় না, যারা হচ্ছে টেকনিক্যাল ক্যাডার এবং তোমার হচ্ছে জেনারেল ক্যাডার দুইটাতেই দিয়ে থাকে। ধরো কেউ ডাক্তার, সে অ্যাডমিন ক্যাডার যেতে যাচ্ছে, সে কিন্তু বোথ ক্যাডার চয়েস করে। আবার কেউ ডাক্তার হয়েও সে অনলি ডাক্তারি ক্যাডারই থাকতে যাচ্ছে, অথবা হেলথ ক্যাডার ছেড়ে তোমার জেনারেল ক্যাডার যেতে যাচ্ছে, তারা অনলি জেনারেল ক্যাডার দিয়ে দেয়, এমনও হইতে পারে। তবে তোমার ক্ষেত্রে একটা বিষয়, তোমরা সবাই বোথ ক্যাডারই বোথ জায়গায় চুজ করবা, এমবিবিএস বিডিএস দুইটাই চুজ করবা। অনেকে আছে যে আমি বিডিএস পড়বো না, আমি শুধু এমবিবিএস দিব, ভাগ্যে কি আছে বলা যায় না ভাই। দেওয়ার পরে কিন্তু তোমার সিরিয়ালে মার্ক থাকা সত্ত্বেও তোমার কিন্তু বিডিএস সিরিয়াল আসবে না। অনেকে আছে এমন, দেখা যাবে আল্লাহ আমার থেকে কম পাইয়ে তো বিডিএসে পেয়ে গেল, আমি তাহলে পাইলাম না কেন? তুমি যাই দেখবা যে তুমি ইগো দেখায়া চুজ দিছিলা হচ্ছে অনলি এমবিবিএস, তুমি বিডিএসে পড়বাই না। আবার অনেকে আসো যে অনলি বিডিএস, অনলি বিডিএস মনে হয় কেউ দিবে না, তবে যদি এমন হয় যে অনলি বিডিএসে কেউ দিছে, সে দেখা যায় অনেক পিছনে থাকলেও তাকে অনলি বিডিএস টানতে পারে, এটা একটা সিস্টেম হতে পারে, যেহেতু বিডিএস এর সিট খালি এরকম একটা অবস্থা। তবে আমার মতে বোথ ক্যাডার দিলে সিট খালি থাকার সম্ভাবনা থাকবে না, কারণ বোথ ক্যাডার যারা আছে তারা বিডিএসে চলেই আসবে আলটিমেটলি ঘুরে পেঁচে। তাহলে আমার মতে তোমরা সবাই বোথটাই চুজ করো, বিডিএস এবং এমবিবিএস দুইটাই চুজ করো। এটা বলা সত্ত্বেও দেখবা অনেকেই অনলি এমবিবিএস চুজ করে থাকবে যে আমি বিডিএসে পড়বো না। আবার হচ্ছে বোথ ক্যাডার চুজ না দিয়ে উল্টাপাল্টা করবা, উল্টাপাল্টা করার দরকার নাই, বোথ দাও, তাহলে তুমি দুইটা পরীক্ষায় একসাথে দিতে পারতেছো। ঠিক আছে, বুঝতে পারছি ব্যাপারটা? ওকে, এইটুকুর পরে এখানে আর কিছু আমরা দেখতেছি না। তারপরে আমাদের এই যে উপজাতিদের নিয়ে কিছু কোড দেওয়া লাগবে, যারা উপজাতি আছো, যারা ট্রাইবাল নন ট্রাইবাল আছো, তোমরা এখানে এই কোডগুলো চুজ করতে পারো, কারণ তোমাদের জন্য আলাদা একটা কোটা থাকে সবসময়ই, এইটা একটা ভালো দিক উপজাতিদের জন্য। এরপরে আমরা এখানে আর তেমন কিছু দেখতেছি না। বা তুমি ল্যাঙ্গুয়েজ সেটিং করবা, তুমি বাংলায় পরীক্ষা দিবা না ইংলিশে পরীক্ষা দিবা সেটা অবশ্যই সেট করবা। আবার বাংলা মিডিয়ামে পড়ে কিন্তু ইংলিশ দিয়ে দিও না। আবার অনেকে আছো ইংলিশে পরীক্ষা দিতে চাও, বাংলা চুজ করে ফেলছো, বাংলাতেই দেওয়া বেটার পরীক্ষা যদিও। তারপরে ভাষাটা চুজ করো ভালো করে, খেয়াল করে এটা, হ্যাঁ, এগুলো কিছু জিনিস খেয়াল করতে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি তোমার এখানে মেসেজ আসবে, এগুলো সব তো তুমি ঠিকঠাক রাখতেই পারবা। তারপরে নিচের দিকে আমাদের আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা সেন্টার কোড। আমরা দেখো সেন্টারের জন্য কতগুলো মেডিকেল কলেজ চুজ দিতে পারবো, সেন্টারের জন্য 17টা মেডিকেল কলেজ চুজ দিতে পারবো, কিন্তু 17টাই তুমি দিতে পারবে না। তুমি চাইলে তোমার ইচ্ছা মতো পরীক্ষা দিতে পারবা। 4টা কোড মনে হয় চুজ করা যায়, আমাদের সময় 4টাই চুজ করা যায় তো, এবং তুমি অবশ্যই 4টাই সেন্টার চুজ করবা, কারণ বলা যায় না কোন সেন্টার ফিল আপ হয়ে যাবে, তারপর কোন সেন্টার পরীক্ষা দিতে হবে। যদি ঢাকার থাকো তাহলে ঢাকারগুলো চুজ করবা, ঢাকার যারা তারা অবশ্যই ঢাকা মেডিকেল কলেজ চুজ করবা। এবং অনেকে আসো যে আমি ঢাকা মেডিকেলে পড়তে চাই, আমি ঢাকা মেডিকেলে চুজ করবো, আর কোথাও আমি পরীক্ষাও দিব না, অন্য জায়গায় পরীক্ষা দিলে মনে হয় আমি ঢাকা মেডিকেলে চান্স পাবো না, মনে হয় ঢাকা ডেন্টাল কলেজে চুজ দিলে আমার ডেন্টালেই পড়তে হবে, আমি মেডিকেলে মনে হয় পড়তে পারবো না, তাই ঢাকা ডেন্টালে চুজ দিব না। এগুলো বোকামি এবং একদম কমন সেন্স ছাড়া চিন্তা ভাবনা। পরীক্ষা যেখানেই দাও না কেন তুমি চান্স পেলে তুমি সেখানেই পড়তে পারবা। তাই তুমি ঢাকারগুলো চুজ দিবা, ঢাকা মেডিকেল চুজ দিবা, সলিমুল্লাহ চুজ দিবা, মুগদা মেডিকেল চুজ দিবা, সোহরাওয়ার্দী চুজ দিবা, অথবা ঢাকা ডেন্টাল কলেজের আশেপাশে যাদের বাসা সে ঢাকা ডেন্টাল কলেজের আশেপাশে, যেমন তোমার বাসার মিরপুর, তুমি দিয়ে রাখছো ঢাকা মেডিকেল চুজ দিতে পারো, কিন্তু আমার মনে হয় মিরপুর যারা তারা বিশেষ করে সোহরাওয়ার্দী আর হচ্ছে ঢাকা ডেন্টাল কলেজ, এই দুটো কলেজ চুজ দিলে বেটার হয়। তাই একটু বুঝে শুনে চুজ দিবা, বাসার আশেপাশে চুজ দিবা, কমন সেন্স কাটাবা, বুঝছো? এরপরে যদি দেখো যে না তোমার হচ্ছে চারটা চুজ দেওয়া যায়, তুমি সলিমুল্লাহ দিতে পারো, ডিএমসি দিতে পারো। এছাড়া যাদের বাড়ি সেরে বা তোমার বরিশাল, তারা বরিশালে দিবা, বরিশাল এবং বরিশালের আশপাশে যেগুলা সেগুলা দিবা। যারা হচ্ছে কুমিল্লার আশেপাশে তারা ঢাকা কুমিল্লা মিক্স করে দিতে পারো। যারা হচ্ছে খুলনা তারা হচ্ছে ফরিদপুর, বরিশাল, খুলনা এগুলা কাছাকাছি রাখতে পারো। মানে চিন্তা করে নিজের যাওয়ার সুবিধা যেখানে সেগুলো একটু কাছাকাছি রাখো, তাহলেই হবে আশা করি। তবে যারা ঢাকার বাইরে তারা নিজের বিভাগেই পরীক্ষা দিতে পারে আমার কাছে মনে হয়, তখন তাদেরটা নিয়ে ঝামেলা হয় না, ঢাকার সিটি দ্রুত ফিল আপ হয়ে যায়। যারা ঢাকাতে থাকতে চাও, ঢাকার গুলাতে পরীক্ষা দিতে চাও, তারা তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করো। এবং তোমার ঢাকার বাইরে সিট তখনই পড়ে যখন ঢাকার গোলা ফিল আপ হয়ে যায়। অনেকে আছে অনেক দেরি করে ফর্ম ফিল আপ করার কারণে সে ঢাকাতে পরীক্ষা দিতেই পারে না, তাকে আবার ঢাকার বাইরে দৌড়ে যেতে হয়। এটা একটা ঝামেলা, এটা একটা মেন্টাল হ্যারাসমেন্ট মনে হয় আমার কাছে, যে একদম আবার পরীক্ষার আগের দিন দৌড়াদৌড়ি করে জায়গা চেঞ্জ, এগুলো ভালো লাগে না আসলে, এইভাবে মন মানসিকতা ঠিক থাকে না। তাই পরীক্ষার ফর্মটা আগেই ফিল আপ করা মনে হয় ভালো আমার মতে। ওকে, তাহলে এখানে এগুলো আর তেমন কিছু চেঞ্জ নাই। আশা করি তুমি কালকের ভিতরেই ফর্মটা ফিল আপ করে ফেলতেছো। কালকের ভিতরে ফর্ম ফিল আপ করে ফেললে তোমার একটা টেনশন ফ্রি হতে পারলা, তারপরে সুন্দর মতো পরীক্ষা দেওয়া শুরু করলা। এরপর যখন প্রবেশপত্র তোলার টাইম, প্রবেশপত্রটা সুন্দর মতো তুলে ফেললা। সবার জন্য শুভকামনা, সবাই ভালো করে পড়াশোনা করো, তোমার স্বপ্ন পূরণ হোক।